সকলেই ভালোবাসত, কিন্তু টাকা পয়সা শেষ, কেউ মোহাব্বত করে না। মুরব্বিটা ছিল খুব বুদ্ধিমান, যেহেতু গ্রামের মাতব্বর ছিল, খুব ওই চৌকস, কথা ঠিক কিনা? মাতব্বররা কিন্তু তাকায় দেখে, কয়ে তোর কিন্তু চরিত্র ভালো দেখতেছি না, তোর চেহারার মধ্যে কিন্তু অন্যরকম দেখতেছি, কথা ঠিক কিনা? ও মুসলমান, বৃদ্ধ বাবার কেউ খবর নেয় না। মুরব্বী বুদ্ধি করে বলল, আমার তো কেউ দেখে না, আমার কাছে কেউ আসে না, কি করা যায়? এক পর্যায়ে ওই বৃদ্ধ বাবা বুদ্ধি করে বলতেছে, পার্শ্বে গ্রামে একটা মেলা হইতেছে, মেলায় থেকে বড় দিকে একটা ডাবর কিনে নিয়ে আসছে। কি কিনে নিয়ে আসছে? ডাবর চিনেননি? যারা আগেকার লোক আছেন দেখবেন প্রত্যেক বাড়িতেই একটা করে ডাবর আছে। ওই ধানের সেদিনে ধান ভাঙ্গায়া ওইগুলো ডাবরের মধ্যে চাউল রাখে, আছে না এরকম? আমাদের অনেকের বাড়িতে আছে। ও মুসলমান, ডাবর কিনে নিয়ে আসছে, আনার পরে মেয়েকে ডাকে, সন্তানকে ডাকে, বেটার বৌদিকে ডাকে, ডাকে বলতেছে, শোনো শোনো তোমরা আসো, আজ থেকে তোমাদেরকে বলে দিচ্ছি, আমার অনুমতি ছাড়া কেউ তোমরা এই ঘরে আর ঢুকতে পারবা না। আজকের দিন থেকে তোমাদেরকে বলে দিলাম, আমার অনুমতি ছাড়া কেউ আর তোমরা ঘরে ডাক ঢুকবে না। ও মুসলমান, মুরব্বীর কথা শুনিয়ে সন্তান বলে, কে রে বাবা আজকে কথা বললে কেন? ছোট বেটা বউকে বলে, কে রে বাবা এ কথা বললো কেন? বাবা যে জমি জমা বিক্রি করছে, এই টাকা বোধহয় আমার বাবা যে কিপটা এক টাকাও বোধহয় খরচ করে নাই। ওই ডাবর যে কিনে আনছে সব ধন সম্পদ ওই ডাবরের মধ্যে রাখবে। বুড়া বেটা নিরুপায় হয়ে কি করবে, বুদ্ধি করিয়া ওটা করছে। রাত্রিবেলা বাহির হয় নাই, সারাদিন ঘোরাফেরা করে, আর যা কিছু মনে করেন যে খায়, যখন পায়খানার জরুরত হয় আর বাহিরে যায় না। কোথায় যায় না? আর বাহিরে যায় না। ডাবর কিনছে, ডাবরের ওপর উঠে সব কমপ্লিট করে। সব কমপ্লিট করার পরে আবার সুন্দর করে ঢাকনিটা ঢাকাইয়া সুন্দর করে বাঁধায় রাখে। যখনই বাহিরে যায় আবার গেটে তালা মারে যায়। বড় বেটা বড় বউকে বলে, এই বাবা যে জমি জমা বিক্রি করছে টাকা কিন্তু একটাও নষ্ট করে নাই, বাবার আজ থেকে খুব খেদমত করবি। ডাবর কিনে নিয়ে আসছে, ডাবরের মধ্যে সব সম্পত্তি রাখে দিছে।
আজ থেকে খুব খেদমত করবি, ওই সম্পদের কিন্তু তোর মালিক হওয়া লাগবে। ছোট বেটার বউ বেটা ছোট বেটার বউ স্ত্রীকে বলে, কে গো তোমার বড় ভাইয়ের বউ কামান বাবার ঘরে খুব যায় খেদমত করে, ব্যাপার কিছু বুঝতেছি না। বলে এই বাবা যে জমি জমা বিক্রি করছে সব টাকা বোধহয় ওই ডাবরের মধ্যে রাখতেছে। বেটার বউ বলতেছে, ওই ছোট তুমি বাবার ছোট বেটা, তোমাকে তো খুব মহাব্বত করছে, খুব ভালোবাসছে, আজকে থেকে তুমি বাবার জন্য বাজার থেকে সুস্বাদু সুন্দর খাবার কিনে নিয়ে আসবা। ও মুসলমান, বাবাই খাওয়ায় বাবাই চলতে পারে না, বাবা চলতে পারে না, কিন্তু বড় বেটার বউ বড় বেটা আসে বাবার খেদমত করে, একবার মাথা লাড়ে আর একবার পা লাড়ে। ছোট বেটার বউ আসে, আবার ছোট বেটা আসে বাবার খেদমত করে। বাবা সারাদিন বৃদ্ধটা সারাদিন চলাফেরা করে, যখন কাম সারার কথা তখন ওই ডাবরের ভেতরে কাম সারে, আবার সুন্দর করে বাড়ে। একদিন দুই দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস অতিবাহিত হয়ে যাইতাছে। বুড়ার বেটা মরে না, খেদমত পায় আরো তাজা হয়ে যাইতাছে। ও মুসলমান, জামাই আসছেন, আসার সময় বাবাকে বলতেছে, আসসালামু আলাইকুম বাবা, যখন আপনার বাড়িতে আসি, আসার সময় বাজারে দেখি সুন্দর একটি মোটা তাজা মহিষ জবাই করছে। আমার খুব মায়া হলো যে বাবা আছে বাড়িতে, যাই বাবার শ্বশুরের জন্য কিছু মহিষের গোস্ত ক্রয় করে নিয়ে যায়, সুন্দর করে আপনার মেয়ে পাকায়া আপনার জন্য পাঠাইয়া দিছে। বাবাকে খাওয়ায়। ছোট বেটাও আবার বাজার থেকে দামি দামি কাপড় কিনে নিয়ে আসছে, বড় বেটা আবার খাবার কিনে নিয়ে আসছে। বুড়া বেটার চলতেছে দিন কাজ খুব চলতেছে। ও মুসলমান, এক পর্যায়ে মুরব্বী নামাজের জন্য মসজিদে চলে যায়। নামাজের জন্য যখন মসজিদে চলে যায়, মসজিদ থেকে আসার পরে পোড়াও সারা, বুড়া বেটার মরাও সারা, দৌড়ে আসে তিনটা বেটা, তিনটা বেটার বউ আসিয়ে বাবাকে বলে, বাবার লাখে হাত দেয়, আবার একজন বুকে হাত দেয়, আর একজন হাতে হাত দেয়। কেন হাত দেয়? যে মরছে না, এখনো জীবিত আছে। একবার নাকে হাত দেয়, নিঃশ্বাস বাড়াইতেছে কিনা, বুকে হাত দেয় কি লড়তেছে কিনা। এক পর্যায়ে দেখে হ্যাঁ সব কিছু বন্ধ। তখন পকেট খোদা শুরু। কেন? ঘর তো তালা দেওয়ার ঘর তো তালা দেওয়া চাবির দরকার। ও মুসলমান, চাবি খোঁজে চাবি পায় না।
বুড়ার আবার কি বুদ্ধি, চাবির সাথে দড়ি লাগাইয়া ওই দড়িটা গলায় পেঁচে রাখছে। যখন পড়ে গেছে চাবিটাও বগলের তলে গেছে। ও মুসলমান, খুঁজে পায় না, খুঁজে পায় না। এক পর্যায়ে ছোট বেটা বগলের থেকে চাবি বার করে। যখনই চাবি বার করছে, বড় বেটা বলে, এই চাবিটা আমাকে দিয়ে দাও, আমার স্ত্রী খেদমত করেছে, বলছে ডাবরের ভেতরে যা আছে সব কিছু তোমার। মাঝলা বেটা বলে, না না, ওইটা হবে না, আমি খেদমত করছি, আমাকে সব দিয়ে গেছে। ছোট বেটা আসিয়া বলে, আমাকে দিয়ে গেছে, আমার স্ত্রীর নামে দিয়ে গেছে। হই গই মারামারি হইতেছে। এক পর্যায়ে গ্রামের মাতব্বরের কাছে গেছে, গ্রামের মাতব্বরের কাছে গেছে। মাতব্বরটা ছিল খুব লোভী। চাবিটা নিয়ে বলতেছে যে ঠিকই আছে, তোমরা যে এটা চাবিটা আমাকে দিলা, এই বিচারের সমাধান করব আগামী শুক্রবারের দিন। কথা ঠিক কিনা? কিবারের দিন করবে? লম্বা একটা সময় নিল। এইদিকে মাতব্বরটা ছিল খুব লোভী, মাতব্বর সব শুনছে যে ওটা আগে গ্রামের মাতব্বর ছিল, অনেক টাকা পয়সা ছিল, ধন সম্পদ বিক্রি করছে, কিন্তু যা হয়েছে সব বোধহয় ডাবরের ভেতরে রাখছে। মাতব্বর এই কথা বলিয়ে শুক্রবারে ফাইনাল করে দিবে, বিচার করে দিবে। এই কথা বলিয়ে বাজারে গেছে, যায় দর্জিকে বলতেছে, শোন, আমি তো কাপড় দিলাম, এই কাপড় দিয়ে তুই আমার জামা বানাবি, আর এমন জামা বানাবি সব পুরাটা জামাতে খালি পকেট আর পকেট, পকেট ছাড়া দান কিছুই থাকে না। ও মুসলমান, দর্জির কাছে জামা বানাবার দিছে, জামা হয়ে গেছে। জামা নিয়ে আসিয়ে শুক্রবারের দিন জামা পরছে, পরে জুমার নামাজ পড়ছে। জুমার নামাজ পড়ার পরে সমস্ত শ্রবণ করার পরে, সমস্ত কিছু সন্তানদেরকে থেকে শোনার পরে তখন বলতেছে, শোনো, এই যে তোমরা বলতেছো ডাবরের ভেতরে সব সম্পত্তি আছে, এই ডাবরটা আমার মাথার ওপর তুলে দিবা, দেওয়ার পরে যে আগে দুনিয়াতে আর সে বড় সন্তান, এই বড় সন্তান ওই ডাবরের ওপরে বাড়ি দিবে, আর এই ডাবরের ভেতরে যা ধন সম্পদ আছে যে যত কুড়ে নিতে পারবে সে তত মালিক। ও মুসলমান, মাথার উপরে ডাবরটা তুলে দিছে। মাথার উপর ডাবরটা তুলে দেওয়ার পরে মাতব্বরের মাথার উপরে ডাবর, মাতব্বর খালি পকেট কয়টা ফাঁক করতেছে, সব পকেট ফাঁক করতেছে। কেন? পকেট যদি দাবায় থাকে সব কিছু ধন সম্পদ পড়ে যাবে, কিন্তু ওর পকেটে যাবে না। পকেটে এইরকম ভাবে খাড়া করতেছে। আর বড় বেটাক বলতেছে, হ্যাঁ মার বাড়ি।
কি কর? বড় বেটা মারছে বাড়ি, যখনই বাড়ি মারছে কাজও হয়ে গেছে। যত শ্রোতা ছিল কেউ নাই, দৌড়ে পালাইতেছে। কেন? ওর ভিতরে জামালা ছিল, সব কিছু পকেটের মধ্যে পড়িয়া পকেট ভরে গেছে। মাতব্বর বলতেছে, কে রে তোরা? বলতেছি ধন সম্পদ এখন দেখতেছি কিছুই নাই, এইগুলো কি? পকেট বারবার ঝাড়ে, পকেট ভরে গেছে, একটা দুইটা পকেট না, পুরো জামাই পকেট, পকেট ঝাড়ে কিন্তু পকেটের মধ্যে থেকে পড়ে না। ও মুসলমান, বলতেছিলাম আমরা নগদে বিশ্বাসী, আমরা নগদে বিশ্বাসী, নগদে বিশ্বাস করি। আমরা যদি মাতা পিতার খেদমত করলে দুনিয়াতেই জান্নাত কামাই করা যায়।